আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আজকে আমার একটু গান। শচীন দেব বর্মনের সুরে সেই গানটা গাওয়ার চেষ্টা করছি, কেমন হয়। ঢোল হচ্ছে বাংলার একটা বাজনা বাদ্যযন্ত্র, বাংলার সঙ্গীতের, ভারতীয় সঙ্গীতের, এবং এটা অনেকেই জানে না, এটা খুব ভালো একটা বাদ্যযন্ত্র। এটা মানুষ খুব ইজিলি নেয়, খুব ক্যাজুয়ালি নেয়, কিন্তু এটা যদি ঠিকমতো বা সেই দক্ষতার লোক যদি বাজাতে জানে, তবে দেখবে যে এটা কত সুন্দর। হ্যাঁ, তার বিষয়টা হচ্ছে আমি একটা গান গাইছি। টাকডুম টাকডুম বাজে, টাকডুম টাকডুম বাজে বাংলাদেশের ঢোল, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজে, টাকডুম টাকডুম বাজে বাংলাদেশের ঢোল, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজে, বাংলা জনম দিলা আমারে, বাংলা জনম দিলা আমারে, তোমার মর তোমার জীবন আমার জীবন, তোমার জীবন আমার জীবন এক নারীতেই বাধারে, বাংলা জনম দিলা আমারে। মা পুতের এই, মা পুতের এই, মা পুতের এই জীবন সাধ্য কারো নাই, মা পুতের এই বাঁধন ছেঁড়া সাধ্য কারো নাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। তাকডুম তাকডুম বাজে, তাকডুম টাকডুম বাজে বাংলাদেশের ঢোল, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। টাকডুম টাকডুম বাজে। কেমন লাগলো বলুন? 2 মিনিটের ভিডিও হয়ে গেছে অলরেডি। আমি ভালোবাসি এইসব বাজনা যন্ত্র বাজাতে। লোকে ভাববে হয়তো এইগুলো খুব ক্যাজুয়ালি করি, কিন্তু না। আপনি দেখুন, বাজনাটা শুনলেন, সুর তাল ঠিক মনে হয়েছে আপনার, আপনার কিছুটা তো লেগেছে। আমি তো এইগুলো বাজাই না, তাহলে গান করি, তা রবীন্দ্রসঙ্গীতই বেশি করি। তা ঘটনা হচ্ছে, যে কোনো শিল্পের জিনিস আপনি যদি তার মধ্যে শিল্পত্ব ফুটিয়ে তুলতে পারেন, তবে সেটা লোকের ভালো লাগবেই। সেইখানে লজ্জা, ঘৃণা, হেন তেন, ছোটো বড়, পাগলামো অপাগলামো, এই কোনো ব্যাপার থাকে না আমি মনে করি। হ্যাঁ, একটু একটু আনকমন জিনিস করতে গেলে একটু আনকমনভাবেই শুরু করতে হবে, এবং এই আনকমনটাকে যদি কেউ পাগলামো বলে, হ্যাঁ তাহলে আমি মানছি, কিন্তু সেইটার শেষ পরিণতিটা যখন দেখবে লোকে, তারা সুন্দর জায়গায় পৌঁছালো গিয়ে, সেটা তখন লোকে ভালোই বলবে। হ্যাঁ, তখন অবাক হতে পারে, অবাক তো হবেই। এই যে আমাদের চিরকালই আমাদের সমাজ জীবনের নিয়ম হচ্ছে, আমরা একভাবে জীবন শুরু করে সেটা গতানুগতিকতায় চলে যায়। এবার গতানুগতিকটাকে আমরা কে নর্মাল ভাবি। হ্যাঁ, ওইটা নর্মালও না, মানে কম নর্মাল হীনতাও না, ওইটা একটা সমাজের একটা স্টেট অবস্থা। এর বাইরে কিছু জিনিস যখন এবার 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 যেগুলো একটু সৃষ্টিশীল জিনিস সেইগুলো একটু আনকমনভাবেই শুরু হয়, তার মধ্যেও গতানুগতিক ভাব চলে আসে। হ্যাঁ, কিন্তু আপনি দেখবেন যে কোনো আনকমন, যে কোনো একটা সুন্দর জিনিস তৈরি করতে গেলে সেটা গতানুগতিক ছেড়েই করতে হবে আপনাকে, এটা নর্মাল ব্যাপার একটা। ন্যাচারালি সেখানে লোকের মনেই হতে পারে এটা পাগলামো হলেও যেটা তো সুন্দরই, তাই না? তাহলে রাখছি।